একসময় দিল্লির প্রাণ ছিলেন ঋষভ পান্ত, আর আজ তিনি দিল্লির বিরুদ্ধে নামছেন লখনৌয়ের অধিনায়ক হিসাবে। পুরনো দলের মুখোমুখি হতে কেমন লাগবে ঋষভ পান্তের? লখনৌ কি পারবে দিল্লির নতুন অধিনায়ক অক্ষর প্যাটেলের দলকে আটকাতে? আইপিএল 2025-এর এই হাই ভোল্টেজ ম্যাচে দুই দলের অবস্থা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একদিকে লখনৌ সুপার জায়ান্টের সমস্যা, অন্যদিকে দিল্লির অধিনায়ক অক্ষর প্যাটেলের নতুন দায়িত্ব। কোন ক্যাপ্টেন শেষ হাসি হাসবে কিন্তু সেটাই দেখার অপেক্ষা। এখানে গল্পটা শুধু দুই দলের লড়াই নয়, বরং পন্থ বনাম পুরনো দল দিল্লি। কারণ দিল্লির সম্পর্কে তার সব তথ্যই নখদর্পণ, আর এলএসজির হয়ে এখন নেতৃত্ব দিচ্ছেন তিনি। কিন্তু এখানেই শেষ নয়, দিল্লিও কিন্তু হাত গুটিয়ে বসে নেই। হ্যাঁ, দিল্লির নতুন সদস্য কে কে জানেন? স্বয়ং কে.এল রাহুল। তিনিও জানেন লখনৌয়ের শক্তি ও দুর্বলতা সম্পর্কে, যা দিল্লির জন্য একটা বিরাট সুবিধা হতে পারে। লখনৌ সুপার জায়ান্টের শিবিরের অবস্থা কিন্তু এই মুহূর্তে ভালো নয়, কারণ মহসিন খান, মায়াঙ্ক যাদব এবং আবেশ খান এই চারজন মূল বোলার কিন্তু ইনজুরিতে এখন ভুগছে। অন্যদিকে তাহলে দিল্লির ব্যাটিং লাইন কে সামলাবে? তাসকিন আহমেদ কি পারবে লখনৌর বোলিং আক্রমণের ত্রাস হয়ে দাঁড়াতে? দিল্লির নতুন নেতা এবং নতুন চ্যালেঞ্জ। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে কিন্তু নেতৃত্ব তার যে অভিজ্ঞতা রয়েছে কিন্তু যথেষ্ট, কিন্তু আইপিএল এক অন্যরকম যুদ্ধ। অক্ষর প্যাটেল বলেন যে আমি দলের সবাইকে বলেছি যে cricket সহজ করে খেলার জন্য, একে কঠিন করার কোনো দরকার নেই। তাই অক্ষর প্যাটেল মনোবল দিয়ে তার দলকে কিন্তু স্ট্রং করছে। তবে ইতিহাস কি বলছে? প্রথম তিনবার হারলেও শেষ দুবার দিল্লি জিতেছে লখনৌয়ের বিপক্ষে। তাহলে কি এবার জয় ধরে রাখতে পারবে দিল্লি? একদিকে ঋষভ পান্তের নতুন চ্যালেঞ্জ এবং অন্যদিকে অক্ষর প্যাটেলের দায়িত্ব। ইনজুরি, অভিজ্ঞতা, কৌশল সব মিলিয়ে এই ম্যাচ হতে চলেছে এক রোমাঞ্চক ভরপুর এবং হাড্ডি হাড্ডি। আপনাদের কি মনে হয় যে এইখানে কোন দল জিততে পারে? তা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আইপিএলে এরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য। সো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিও।